সে অনেক কাল আগের কথা। এক গাছে বাসা বেঁধে থাকতো এক কবুতর। কবুতরটি ছিল খুবই সহজ সরল প্রকৃতির। কোনো রকম চালাকি সে বুঝতো না।
সে খাবার সংগ্রহ করে খেত আর বাসায় থাকতো। এইভাবেই তার দিনকাল ভালোই যাচ্ছিল। কয়েকদিন পর কবুতরটি দুটি ডিম পাড়ল। গাছটির পাশেই ছিল ঝোপঝাড় আর লতা পাতায় ঘেরা জঙ্গল। সেখানে বসবাস করত এক দুষ্ট শিয়াল। সে কবুতরের ডিম পাড়ার খবর পেল। তারপর সে বলল,
অনেকদিন হলো পাখির মাংস খাই না। কবুতর তো দুটি ডিম পেড়েছে, ডিম ফুটে বাচ্চা বের হলেই ওগুলোকে চালাকি করে খাবো। ওই কবুতর, তোমার ছানাগুলোকে আমার কাছে দিয়ে দাও, আমি খাবো।
তোমার মাথা ঠিক আছে তো? আমার বাচ্চা তোমায় কেন দেব? এটা আমি পারবো না।
শিয়ালটি তখন গাছের কাছে গিয়ে গাছে উঠার ভান করে বলল,
আমি যদি গাছে উঠি তাহলে তোকে বাঁচতে দেব না, তোকে তো খাবো খাবো, সাথে তোর ছানাকেও খাবো।
তারপর কবুতর ভয় পেয়ে তার ছানা দুটিকে নিচে ফেলে দেয় আর দুষ্ট শিয়াল তার ছানা দুটিকে খেয়ে ফেলে। কবুতরের ছানা খেয়ে দুষ্ট শিয়াল বলে,
বাহ কবুতর, তোর ছানা দুটি তো ভারী সুস্বাদু ছিল, খেয়ে অনেক তৃপ্তি পেলাম।
কবুতরের ছানা খেয়ে দুষ্ট শিয়াল ওইখান থেকে চলে যেতে থাকে। কবুতরটির আবারও ডিম ফুটে দুটি ছানা হলো। সে তার ছানাদেরকে নিয়ে খুবই চিন্তিত ছিল।
ডিম ফুটে ছানা তো বের হলো, কিন্তু এদেরকে কি আমি বাঁচাতে পারবো? যদি ওই দুষ্ট শিয়ালটা আবারও আসে তখন তো এদেরকে শিয়ালের খাবার হতেই হবে।
ভাবেই চিন্তা করছিল কবুতর তার ছানাদেরকে নিয়ে।
কি হে কবুতর মশাই, কি নিয়ে চিন্তা করছো?
আমার চিন্তার কথা তোমাকে বলে কি লাভ হবে ভাই?
একবার বলেই দেখো না, যদি তোমাকে কোনো সাহায্য করতে পারি আমি।
কবুতরটির কথা শুনে ময়ূর বুঝতে পারল যে সে দুষ্ট শিয়ালের খপ্পরে পড়েছে।
হায় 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 ভাই, তুমি এটা কি করেছো? তোমার নিজের ছানাদেরকে তুমি শিয়ালের মুখে তুলে দিয়েছো। তুমি যদি শিয়ালের কাছে তোমার ছানাকে না দিতে, তাও সে তোমার ছানাকে খেতে পারতো না, কারণ শিয়াল কখনো গাছেই উঠতে পারে না। তোমাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে সে তোমার ছানা খেয়ে নিচ্ছে। শোনো, এরপরে যদি শিয়াল আবার আসে তখন তাকে তুমি উচিত শিক্ষা দিবে। এরপরে যদি দুষ্ট শিয়াল আবারও এসে তোমাকে তোমার ছানা খাওয়ার কথা বলে, তখন তুমি তাকে বলবে, তোমার যদি সাহস থাকে তুমি গাছে উঠে খেয়ে নাও। সে তোমাকে অনেক ভয় দেখাবে, কিন্তু তুমি ভয় পাবে না।
তারপর ময়ূর ওইখান থেকে চলে যায়।
এই কবুতর, তোর ছানাগুলোকে আমার কাছে দিয়ে দে, আমি খাবো।
তুমি যদি পারো গাছে উঠে আমার ছানা খেয়ে নাও।
কবুতরের এমন কথা শুনে শিয়াল বলে, কবুতর তো এত চালাক ছিল না, নিশ্চয়ই ওকে কেউ বুদ্ধি দিয়েছে। কবুতর, তোমাকে এই কথাগুলো কে শিখিয়ে দিয়েছে?
আমাকে এই কথাগুলো ময়ূর মশাই শিখিয়ে দিয়েছে।
আচ্ছা, ময়ূরকে আমি এখন কোথায় পাবো? তুমি কি জানো ময়ূর কোথায়? বোকা কবুতর শিয়ালের চালাকি বুঝতে পারল না।
ময়ূর মশাই জঙ্গলের ওই ঝিলের কাছে থাকে।
তারপর দুষ্টু শিয়াল রওনা দেয় ময়ূরকে খাওয়ার মতলবে। বেটা ময়ূর, কত ধানের কত চাল, এবার আমি তোকে বোঝাবো। শিয়াল নদীর ধারে গিয়ে দেখলো ময়ূর ওইখানে দাঁড়িয়ে আছে।
আরে ময়ূর মশাই যে, কেমন আছেন?
এই তো শিয়াল ভাইয়া, আমি ভালো আছি।
তারপর তারা দুজনে নদীর ধারে আড্ডা দিতে শুরু করলো। ময়ূর মশাই, আমি তোমাকে একটি কথা বলবো, কিছু মনে করবে না তো?
না শিয়াল ভাইয়া, তুমি বলতে পারো।
কত সুন্দর তোমার ঠোঁট, আর পা দুটোর তো তুলনাই হয় না, আর লেজের পালকগুলো অসাধারণ।
শিয়ালের এমন মিথ্যা প্রশংসা শুনে ময়ূর তার মাথাকে নিচু করে দেয়। এই সুযোগেই শিয়াল ময়ূরকে হামলা করে বসে।
হে ময়ূর, তুমি আমার হাত থেকে কবুতরকে বাঁচিয়েছো, কিন্তু নিজের জান বাঁচাতে হলে যে বুদ্ধি লাগে তুমি সেটাই জানো না।
আগের কথা, কৃষ্ণপুর গ্রামে বসবাস করত এক বুড়িমা। বুড়িমার তিন কুলে কেউই ছিল না।
বুড়িমার সাধের একটি গরু ছিল, সাথে মুরগিও পালন করত। গরুর দুধ আর মুরগির ডিম বিক্রি করে বুড়িমার সংসার চলত। বুড়িমার বাড়ির পাশেই ছিল এক ঘন জঙ্গল। ঘন জঙ্গলে ছিল এক গুহা। ওই গুহায় বসবাস করত এক শিয়াল আর শিয়ালনি।
একদিন শিয়ালের বউ বলে,
এই যে শুনছো, ঘরে আজকে খাওয়ার মতো কিছু নেই, তুমি যাও না কিছু একটা ব্যবস্থা করে আনো।
আচ্ছা ঠিক আছে বউ, সন্ধ্যাটা হতে দাও, তারপরে আমি শিকারে বের হব।
সন্ধ্যা হওয়ার সাথে সাথে শিয়াল বের হয়ে পড়ে খাবারের সন্ধানে।
জঙ্গলে অনেক ঘোরাঘুরি করার পরও কোনো শিকার পেলাম না। গ্রামে গিয়ে দেখি কোনো শিকার পাই কিনা। ওইখানেই তো কিছু একটা দেখা যাচ্ছে, গিয়ে দেখি তো ওইখানে কি। আরে বাস, এটা কি? এ তো দেখছি মেঘ না চাইতে বৃষ্টি। এখানে তো অনেকগুলো মুরগি, আজকের মুরগিটা এখান থেকেই সাটিয়ে দিই।
এই বলে পাজি শিয়াল বুড়ির ওইখান থেকে মুরগি নিয়ে পালিয়ে যায়। বুড়ির ওইখান থেকে মুরগি চুরি করে এনে শিয়াল আর শিয়ালের বউ মজা করে বসে বসে খেতে থাকে।
সকাল হওয়ার সাথে সাথে বুড়ি তার মুরগিগুলোকে দেখতে আসে।
আরে এ কি, আমার মুরগি তো দেখছি একটা কম। নিশ্চয় কেউ এসে রাতে আমার মুরগি চুরি করছে। না, আজকে রাত জেগে পাহারা দিতে হবে।
রাত হওয়ার সাথে সাথে বুড়ি তার মুরগিগুলোকে পাহারা দিতে থাকে, কিন্তু ওই দিন আর শিয়াল আসে না মুরগি চুরি করার জন্য।
পরের দিন শিয়াল মুরগি চুরি করতে আসলে মুরগিগুলো অনেক ডাকাডাকি করতে শুরু করে।
মুরগিগুলোর ডাক শুনে বুড়ি বাহিরে যায়। বাহিরে গিয়ে দেখে শিয়াল তার মুরগি নিয়ে পালাচ্ছে।
এই ধর ধর ধর, পাজি শিয়াল আমার মুরগি নিয়ে পালিয়ে গেল।
এই বলে বুড়িমা পাজি শিয়ালের পিছন পিছন ছুটতে থাকে, কিন্তু পাজি শিয়ালকে ধরতে পারে না। পরের দিন সকালবেলা বুড়িমা ঘুম থেকে উঠে বলে,
এইভাবে তো আর চলতে দেওয়া যায় না, এই পাজি শিয়ালটাকে জব্দ করতে হবে।
শিয়ালকে জব্দ করার জন্য বুড়িমা গ্রামের লোকের কাছে সাহায্য চাইতে যায়। বুড়িমা তার সমস্ত দুঃখের কথা গ্রামবাসীদেরকে বলে। তখন ওইখানে থাকা একজন গ্রামবাসী বলে,
আচ্ছা বুড়িমা, তুমি কোনো চিন্তা করো না, আমরা ওই পাজি শিয়ালটাকে একটা উচিত শিক্ষা দিব। তুমি এখন নিশ্চিন্তে বাড়ি যাও।
সেই দিন রাতে সবাই শিয়ালকে ধরার জন্য বাড়ির পিছনের ঝোপে লুকিয়ে থাকে।
তারপর ওই রাতে শিয়াল যখনই মুরগি চুরি করতে আসে, গ্রামবাসীরা চারদিক থেকে শিয়ালকে ঘিরে ফেলে। তারপর সবাই মিলে ধরে শিয়ালকে উত্তম মধ্যম ধোলাই দিয়ে দেয়। শিয়াল যেই একটু ফাঁক পায় অমনি উঠে দৌড়াতে শুরু করে, কিন্তু গ্রামবাসীরাও শিয়ালের পিছন পিছন ছুটতে থাকে। পাজি শিয়ালকে আর ধরতে পারে না। এরপর থেকে শিয়াল যখনই মুরগি চুরি করতে আসে, উত্তম মধ্যম ধোলাইয়ের কথা মনে পড়লেই শিয়াল আবার জঙ্গলের দিকে ফিরে চলে যায়। তারপর থেকে বুড়ির সংসার খুবই সুখে শান্তিতে কাটে।
সে অনেক দিন আগের কথা, জঙ্গলের পাশের গুহায় থাকতো এক শিয়াল। শিয়ালটি ছিল খুবই উদ্ভট প্রকৃতির, যখন যা মনে চাইতো সে তাই করত। একদিন সে বলে,
অনেকদিন হয়ে গেল আখের খেতে যাই না, আখের রসও খাওয়া হয় না। আজকে গিয়ে দেখি আখের রস খাবো।
তারপর শিয়ালটি রওনা দিল আখের ক্ষেতের দিকে আখের রস খাবে বলে। সে আখের খেতে গিয়ে দেখলো,
আরে এটা কি? এটাকে তো কোনোদিন আগে আখের খেতে দেখিনি, মনে হয় এটা আখের ফল। আখ খেতে যে মিষ্টি, না জানি আখের ফল খেতে কত মিষ্টি হবে।
বোকা শিয়াল ভীমরুলের চাককে আখের ফল ভেবে নাড়াতে থাকে। তারপর যা হয়, ভীমরুলের চাক থেকে ভীমরুল বের হয়ে শিয়ালকে বেদম কামড়াতে থাকে। তারপর শিয়াল বলে,
ওরে বাবারে, কামড়ে মেরে ফেললো রে, ওরে বাবারে, বাঁচাও রে।
এই বলতে বলতে শিয়ালটি দৌড়াতে থাকে। দৌড়ে গিয়ে সে নদীতে ঝাঁপ দেয়। নদীতে ঝাঁপ দেওয়ার ফলে ভীমরুলগুলো তাকে ছেড়ে উড়ে চলে যায়। তারপর শিয়ালটি বলতে থাকে,
আখের খেতে তো আমি প্রায় যাই, কখনো তো এমন হয় না। মনে হয় আখের ফল খেতে গিয়েই এমন হলো। তাহলে কি আমার আখের খেতে যাওয়া উচিত হবে? ধুর, আখের খেতে যাব না কেন, শুধু আখের ফল না খেলেই হয়।
ভীমরুলের কামড় খেয়ে শিয়ালের অবস্থা হয়ে যায় অনেক খারাপ। তারপর শিয়াল বলে,
আখের খেতে যাব, আখের ফল কবু না খাবো, আখের খেতে যাব, আখের ফল কবু না খাবো।
শিয়ালটি আবারও রওনা দিল আখের ক্ষেতের দিকে আখের ফল খাওয়ার জন্য। সে আখ খেতে গিয়ে বলে,
আখের ফলের ভিতরে পোকা ছিল, না বুঝে কামড় দিয়ে 2 দিন যন্ত্রণায় ভুগেছি। আজকে আর সেটা করছি না। আজকে লাঠি দিয়ে নাড়া দিয়ে পোকাগুলোকে বের করে ফেলবো, তারপরেই আখের ফল খাবো।
যেই না লাঠি দিয়ে লাড়া দিল, অমনি ভীমরুলগুলো শিয়ালকে কামড়াতে থাকলো। শিয়াল দৌড়াতে থাকলো আর বলতে থাকলো,
আখের ফল খেতে গিয়ে পেলাম অনেক কষ্ট, আখের ফল খেতে গিয়ে জীবন করব না আর নষ্ট।
বন্ধুরা, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।